ভাঙ্গরের হাতিশালা এলাকায় পোলেরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বুধবার সকালে অভিযান চালিয়ে একটি হলুদ ট্যাক্সি থেকে চল্লিশ কেজি গাঁজা উদ্ধার করেছে। এই ঘটনায় কোচবিহার জেলার চারজন বাসিন্দাকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে চারটি মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা শিয়ালদাহ থেকে আসা একটি ট্যাক্সিতে করে গাঁজা নিয়ে যাচ্ছিলেন। তদন্তকারীরা এখন খতিয়ে দেখেছেন তারা এই গাঁজা কোথায় নিয়ে যাচ্ছিল এবং এর পেছনে কোনো বৃহৎ মাদক চক্রের পৃষ্ঠপোষকতা রয়েছে কিনা তা খতিয়ে দেখছে। ভারতের বিভিন্ন রাজ্যে সম্প্রতি গাঁজা পাচারের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। উদাহরণস্বরূপ, মহারাষ্ট্রের পালঘর জেলায় পুলিশ উনপঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার করে চারজনকে গ্রেফতার করেছে। তেলেঙ্গানার কাজীপেট এলাকার পুলিশ চল্লিশ কেজি গাঁজা সহ দুজনকে গ্রেফতার করেছে। এই ধরনের অভিযানগুলি মাদক পাচার রোধে পুলিশের সক্রিয় ভূমিকার প্রমাণ। পোলেরহাট থানার পুলিশও এই ঘটনায় পূর্ণাঙ্গ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং মাদক চক্রের মূল হোতাদের খুঁজে বের করার চেষ্টা করছে।
দেখলে কি এসে দেখলে?
সকালবেলা বাড়ির থেকে গাড়ি মোটর সাইকেল করে আসলাম, দেখলাম সিক্স লাইনেই অনেক পুলিশ দাঁড়িয়ে আছে, একটা প্রাইভেট গাড়ি আছে, তাতে চারজন ছিল। তারপর পুলিশ তাকে নামিয়ে জিজ্ঞেস করলো, তার থেকে গাঁজার প্যাকেট পাওয়া গেছে, চার পাঁচ প্যাকেট, ঠিক আছে। তারপর তদন্ত করে পুলিশ দেখলো হ্যাঁ গাঁজাই আছে। এখন আছি সিক্স লাইন মোড়েতে, হ্যাঁ পুলিশও আছে, সার্চিং চলছে।
মানে আপনি এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম এখানে তো মেলায় গ্যাঞ্জাম, গাড়ি জমে আছে, পুলিশ গাড়ি আছে, একটা প্রাইভেট হলুদ ট্যাক্সি আছে কমার্শিয়াল, তাকে তার মধ্যে চারজন ছিল। থাকার পরে তাকে ধরে দেখলো যে চার প্যাকেট গাঁজা ছিল তাতে, ঠিক আছে। পুলিশ এখন আছে আপাতত এখানে, পুলিশের গাড়িতে তোলা আছে চারজনে।
ওদের কি পুলিশের গাড়িতে তোলা আছে? কোথা থেকে নিয়ে এসছে কিছু খবর পেলেন?
না, কোথা থেকে এটা কোনো খবর পাওয়া যায়নি আপাতত, এখন চলছে কথাবার্তা, পুলিশও আছে।
নিয়ে এসেছিলেন?
হ্যাঁ।
গাড়িটা কি আপনার?
না, আমরা
আহ, কোথা থেকে ভাড়া করেছে গাড়িটা?
শিয়ালদা।
শিয়ালদা কোথা থেকে?
শিয়ালদা স্টেশন।
কি বলে আপনাকে নিয়ে এসে?
একবার টিকা যাবো। হ্যাঁ।
যখন কি তুলে আপনার কি সন্দেহ কিছু হয়েছিল?
না, কিছু না। এই তো।
ডিগ্গিতে কোনো মালটাল তোলেনি?
কি মা ব্যাগ আছে তো, সব ব্যাগ আছে, সব চেন লাগানো ব্যাগ, মতলব এমনি ব্যাগ যেরকম সব নিয়ে ব্যাগ ছিল।
আচ্ছা আচ্ছা, কটা ব্যাগ ছিল?
এক চারজন, চারজন।
আচ্ছা, কজন ছিল গাড়িতে? কজন? কত টাকায় ভাড়া করেছিল?
সাতশো।
সাতশো টাকা।
একোয়াটিকা।
ভাঙড় থেকে জে হাসানের রিপোর্ট, D N News Bangla.